আসসালামু আলাইকুম। চলুন দেখে নেই কিভাবে একজন অভিভাবক হিসাবে আমাদের Sun Light AI প্ল্যাটফর্মে আপনি অভিভাবক অ্যাকাউন্টটি খুলবেন। প্রথমেই আপনি আমাদের Sunlight AI dot com ওয়েবসাইটটিতে চলে আসুন। ওয়েবসাইটের হোম পেজে উপরের ডানে একটি রেজিস্টার বাটন দেখতে পাবেন। রেজিস্ট্রেশন করার জন্য এই রেজিস্টার বাটনটিতে ক্লিক করুন। আপনার সামনে একটি রেজিস্ট্রেশন ফর্ম চলে আসবে। অভিভাবক অ্যাকাউন্ট খোলার জন্য আমি একজন অভিভাবক এই অপশনটি বাছাই করুন এবং ফর্মটিতে প্রয়োজনীয় তথ্যগুলো পূরণ করুন। প্রথমেই আপনার ফোন নাম্বার প্রদান করুন এবং সহজে মনে রাখতে পারবেন এমন একটি পাসওয়ার্ড দিন। এরপর আপনার নাম এবং একটি সচল ইমেল অ্যাড্রেস প্রদান করুন। এরপর আপনার সন্তান বর্তমানে কোন শ্রেণীতে পড়াশোনা করছে সেই শ্রেণী নির্বাচন করুন। সকল তথ্য সঠিকভাবে প্রদান করার পর এখানে সাবমিট বাটনে ক্লিক করুন। আপনার রেজিস্ট্রেশনটি সম্পন্ন হয়েছে। এখন এই লগ ইন নাও বাটনটিতে ক্লিক করলেই আপনি আমাদের প্ল্যাটফর্মে লগ ইন করতে পারবেন। ধন্যবাদ।